কিছু ঘাটতি এবং কিছু ষড়যন্ত্র, এই কারণে এটা বন্ধ হয়ে গেছিল। দীর্ঘদিনে সবার চাওয়া, প্রত্যাশা, দাবির প্রেক্ষিতে আবার ফিরে এসেছে। তো আমি আমার কলিগদের সঙ্গে কদিন আগে বৈঠক করেছিলাম প্রাক প্রস্তুতি হিসেবে। আমি বলেছি আমি খুশি হয়েছি, এখানে মাল্টিমিডিয়া প্রজেক্ট ভালো একটা দিক। আর যে ট্রেনিংটার আর একটা দোষ ছিল স্কুল লেভেল থেকে, সেটা হতো যে লোকে দাওয়াত দিত ম্যানেজিং কমিটি সহ। তো সেই পিকনিক আর চলবে না, ট্রেনিং ট্রেনিং এর মোডে হবে, ট্রেনিং ট্রেনিং এর মোডে হবে, খাওয়া দাওয়া হবে। তো সেটা স্কুলে যারা ট্রেনিং, এটা আমাদের ডিপিও স্যার উনি এসেই এই এই জেলায় এই কার্যক্রম শুরু করেছেন এবং স্যার এটা ইতিমধ্যেই চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে এই এখানে অলরেডি শুরু হয়েছে, তারই অংশ হিসেবে আমরা বেসলাইন সার্ভে করেছি, তাই তো আমাদের অলরেডি কার্যক্রম শুরু হয়েছে। আমি এর কথা বাড়াবো না। প্রশিক্ষণ সফল হোক এবং এই প্রশিক্ষণলব্ধ জ্ঞান আমরা আমাদের পড়ানোর ক্ষেত্রে আমরা কাজে লাগাই, সে প্রত্যাশা থাকবে। আর আপনাদের যে কোনো সেবা সংক্রান্ত বিষয়ে উপজেলা শিক্ষা অফিস একেবারে উন্মুখ হয়ে গেছে আপনাদের সেবা দেওয়ার জন্য। আমরা যদি কোনো পরামর্শ থাকে সেটা আপনারা বলবেন, কোথাও কোনো ঘাটতি থাকলে সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়কে অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য। তো এ পর্যায়ে আমি কিছু কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হিসেবে সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়কে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র ক্লাস্টারের সাব ক্লাস্টার আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মান জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব অহীন্দ্র কুমার মন্ডল স্যার, উপস্থিত অত্র উপজেলার উপজেলা শিক্ষা অফিসার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সবচেয়ে আনন্দিত এই বহুদিনের একটা হচ্ছে কি সফল একটা হচ্ছে কি এই যে সাব ক্লাস্টার ট্রেনিং, এটি বন্ধ হওয়ার বন্ধ হয়েছিল দীর্ঘদিন ধরে, এটা হচ্ছে আলোর মুখ হচ্ছে কি একটা পেয়েছে, আমরা এটা ধরে রাখবো, এটা হচ্ছে এই জন্য হচ্ছে খুব আমি আনন্দিত। এই সাব ক্লাস্টার ট্রেনিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যত ট্রেনিংই হোক হচ্ছে কি এই ট্রেনিংগুলো ঠিক আছে থাকবে, এই এই ট্রেনিংয়ের হচ্ছে কি যে আর অন্য ট্রেনিংগুলো আমার কাছে হচ্ছে অতটা গুরুত্বপূর্ণ মনে হয় না। এখানে বিভিন্ন বিদ্যালয়ের আপনার পাঁচটা ছয়টা বিদ্যালয়ের এখানে শিক্ষকরা এসেছেন, প্রধান শিক্ষক এসেছেন, সবাই একটা মিলন মেলায় একটা একটা উপস্থিত হয়েছেন। একটা মূল সমস্যা আমাদের এই উপজেলার যে মূল সমস্যা পঠন পঠন দক্ষতা হচ্ছে পঠন সাবলীল পাঠ সাবলীলতার কারণে যে হচ্ছে আয়োজন করা হয়েছে এখানে একটা মূল সমস্যা আমাদের জেলা সুযোগ্য জেলা করি হচ্ছে কি এটা আমরা সফল হব। তবে যারা যারা হচ্ছে কি এখনো যে শিক্ষকরা হচ্ছে কি এখনো এ ব্যাপারে হচ্ছে কি একটু শীতলতা আছে। আমি তাদেরকে অনুরোধ করবো হচ্ছে কি আপনাদের কর্তৃপক্ষের কথা শুনুন, শুনেন, তাহলে আপনার চাকরির বিধি আপনারা মানলেন না, আপনার হচ্ছে বেতন আপনি হালাল হলো না, আপনার কর্তৃপক্ষের কথা মানতে হবে। আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় আপনাদেরকে নির্দেশ দিয়েছেন, যে যেটি নির্দেশ দিয়েছেন, একটি কথা নির্দেশ দিয়েছেন, শুধু হচ্ছে সাবলীলভাবে আমাদের শিশুরা যেন পড়তে পারে। এটা খুব একটা বড় কাজ নয়। আপনারা এটা দুই মাসের মধ্যে, আড়াই মাসের মধ্যে আপনারা ওভারকাম করবেন। সকল শিশু যেন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সকল শিশু যেন হচ্ছে কি সাবলীলভাবে রিডিং করতে পারে বাংলা ইংরাজি। এটা সম্ভব কিনা বলেন? সম্ভব। আমি আপনাদেরকে অনুরোধ করবো হচ্ছে কি আপনাদের যে হচ্ছে কি এই চাকরিটা হচ্ছে হালাল করুন, কর্তৃপক্ষের কথা শুনুন, এবং হচ্ছে কি আমাদের শিশুরা পিছিয়ে পড়ার মূল কারণ হচ্ছে তারা হচ্ছে কি পড়তে পারে না, লিখতে পারে না, যোগ বিয়োগ ভাগ গুণ করতে পারে না। আমি অনুরোধ করব এই সাব ক্লাস্টার হচ্ছে কি আমাদের দীর্ঘদিনের একটা হচ্ছে কি আমাদের যে কান্না, আমরা হচ্ছে এটা খুব অনেক আমরা মর্মাহত ছিলাম এই সাব ক্লাস্টার বন্ধ হওয়ার কারণে। আজকে সাব ক্লাস্টারে আমরা মুখ দেখেছি, এই এরাই হচ্ছে কি এই মেসেজটা, এই সাব ক্লাস্টারের মাধ্যমে এই মেসেজটা যেন হচ্ছে কি সারা দেশে সারা জেলায় যেন পৌঁছে যায়। আর আগামীতে হচ্ছে কি আমরা যেন হচ্ছে কি এটাকে এগিয়ে নেই। আমাদের জন্য হচ্ছে কি এই যে সমস্যাগুলো স্যার যেটা হচ্ছে যে বিষয়টি চিহ্নিত করতে পেরেছে, সেই চিহ্নিত যেন হচ্ছে কি আমরা চিহ্নিত চিহ্ন মানে হচ্ছে এটা যেন আমরা ওভারকাম করতে পারি, এটাই হচ্ছে কি আমাদের মূল কারণ। আর এখানে এই সাব ক্লাস্টারে শুধু হচ্ছে কি অন্য অন্য দিক হচ্ছে আপনার পোশাক পরিচ্ছদ চলাফেরা, হ্যাঁ সব কিছু যেন হচ্ছে পরিবর্তন হয়। শিক্ষক হিসাবে আপনি কিভাবে চলবেন, কিভাবে আপনার কোন কি পড়তে হবে, আপনার স্যারকে কিভাবে হচ্ছে কি আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আপনার বিদ্যালয়গুলো কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সবগুলো যেন হচ্ছে এখান থেকে যেন আমরা শিক্ষা লাভ করতে পারি। আমাদের মধ্যে যেন হচ্ছে কি শিক্ষক অফিসারের মধ্যে যেন কোনো ঘাটতি না থাকে আগামীতে। থাকবে বলেন? থাকবে? কোনো যেন থাকবে না হচ্ছে কি। আপনারা হচ্ছে কি যারা এখানে শিক্ষক আছেন, আমি আগামীতে মনে করবো হচ্ছে কি আপনাদের বিদ্যালয় হচ্ছে কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আপনার বিদ্যালয়ের হচ্ছে পোশাক পরিচ্ছদ, শিশুদের হচ্ছে পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে যাবতীয় সমস্যাগুলো যেন হচ্ছে সমাধান হয়ে যায় এই সাব ক্লাস্টার ট্রেনিং এর মাধ্যমে। আগামী দিনে আমরা যেন বলতে পারি, কর্তৃপক্ষকে বলতে পারি যেন হচ্ছে এই সাব ক্লাস্টার ট্রেনিং থেকে আমার মূল হচ্ছে কি মেসেজ। আর যেটা হচ্ছে কি একটি হচ্ছে কি আপনাদের হচ্ছে কি যে উনিশশো বিরাশি সালে যে নিয়মিত উপস্থিতিটা ছিল, পরবর্তীতে উনিশ সাল মানে দুই হাজার উনিশ যেটা হচ্ছে যেটা চালু হয়েছে, এটা হচ্ছে আপনাকে বলি দুইটার মধ্যে তফাৎ ছিল হচ্ছে কি আগে ছিল হচ্ছে কি পরপর দুই দিন, পরপর দুই দিন যদি আপনি বিদ্যালয়ে দেরিতে আসেন তাহলে কি হবে, একদিনে যদি দেরিতে আসেন তাহলে হচ্ছে আপনার বেতনের একদিন বেতন কর্তন হবে, ঠিক আছে। আগে ছিল পর কর্মকর্তা কর্মচারী শিক্ষক আছি আমরা সাবধান, আমাদের যে হচ্ছে কি কর্তৃপক্ষের যে বিভিন্ন সময় আদেশ নির্দেশ বা হচ্ছে পরিপত্রগুলো জারি করে, এক সেক্ষেত্রে হচ্ছে কি আমরা যেন সকলেই যেন হচ্ছে কি আয়ত্ত করার চেষ্টা করি এবং মেনে চলা মেনে চলি, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মহোদয়, সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় জনাব হেমায়েত আলী শাহ স্যারকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এবং দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করার জন্য। তো আমাদের পরবর্তী সেশনে রয়েছে সরকারি কর্মচারী নিয়মিত উপস্থিতি বিধিমালা দুই হাজার উনিশ, যে বিষয়ে স্যার কথা বলতে যাচ্ছেন এ বিষয়ে আমরা বিস্তারিত আরো জানবো।
আমার সুযোগ্য সহকর্মী সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং এই ক্লাস্টারের বিভিন্ন বিদ্যালয় থেকে আগত আমার শিক্ষক, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক মণ্ডলী, সবাইকে আমার পক্ষ থেকে সাদর সম্ভাষণ। হচ্ছে যে এখন কিন্তু শীত কমে গিয়ে একটা ট্রানজিশনাল অবস্থায় যাচ্ছি আমরা, এবং দেখবেন যে মানে আবহাওয়ার পরিবর্তনের সময় শরীরের ইমিউনিটি অনেক কমে যায়। এটা অবশ্য আপনাদের জন্য বলছি না, আমাদের সবার জন্য বলছি, সবচেয়ে বেশি বলছি আমাদের বাচ্চার জন্য, কারণ তারা কিন্তু এমনিতেই আমাদের এই এলাকার বাচ্চাগুলো অনেক বেশি ইমিউনিটি প্রবলেমে ভোগে। তো এই সময় তাদের একটু সচেতন করতে হবে, স্বাস্থ্যজ্ঞান দিতে হবে, দিয়ে তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ঠান্ডা যেন না লাগে, কারণ এখন গরম ঠান্ডা গরম ঠান্ডা এরকম একটা আবহাওয়া চলে আসছে আর কি। আর যারা বয়স্ক আছেন আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষকরা, তারা একটু নিজের শরীরের প্রতি যত্ন দেবেন এবং অন্যান্যদের জন্য একই কথা বলছি। তো এই কথাগুলো বলি, আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে এখানে আমাদের নতুন করে বলবার কিছু নেই। আমি তো নিজেকে এভাবেই দেখি, নতুন কি বলবো, শুধু এটুকু বলি যে নিজের কাছে নিজের দায়বদ্ধতা কি আমাদের সবার আছে? একটু এটা কিন্তু আমাকে উত্তর দেবার জন্য বলি নাই,
নিজেকে প্রশ্ন করা।
আপনার নিজেকে নিজে প্রশ্ন করেন। পৃথিবীতে সৃষ্টির পর যখন আপনি এই পৃথিবীতে জন্মিয়েছেন এবং তারপরে যখন মহান সৃষ্টিকর্তা আপনাকে সুন্দর একটা জীবিকা দিয়েছেন, অন্যকে শিক্ষা দেয়, এই সুযোগ কি সবাই পায়? আমরা পেয়েছি, এখানে এই পাশে যত উনি বাদ দিয়ে পেয়েছি। এই মহান পেশা এবং এই মহান সৌভাগ্য কিন্তু আমাদের হয়নি, আপনাদের হচ্ছে। হ্যাঁ, মনে হতে পারে যে কিছু চাকচিক্য আছে অফিসার লেভেলে গেলে, হ্যাঁ চাকচিক্যটা শুধু আছে, কিন্তু সত্যিকারের এই পৃথিবীর যত কিছু উন্নয়ন বলি, যত কিছু এগিয়ে যাওয়ার প্রেরণা বলি, সব কিন্তু আমাদের এই জাতি গড়ার মহান কারিগর শিক্ষকদের জন্য প্রযোজ্য। এটা আমি সারা বিশ্বের সকল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি। আপনার সামনে উঠতে হবে, কোনো না কোনো শিক্ষকদের তৈরি। শিক্ষক নন একজন দার্শনিক, তিনি কি শিক্ষক নন? একজন সবচেয়ে বড় শিক্ষক আছেন আমাদের পরিবারে, আমাদের দ্বারা আমাদের প্রথম শিক্ষার সূচনা হয়েছিল। এখানে যেও না, এখানে করলে ওই হবে, এই হবে, স্বাস্থ্যজ্ঞান ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা ভাগ্যবান, সবসময় ভাগ্যবান মনে করি যে আমি অনেক অনেকগুলো শিক্ষিত মানুষের অফিসার, শিক্ষিত মানুষের নেতা। এটা কি সবাই বলতে পারবে? এ গর্ব সবার আছে? ইনার আছে, ইনার আছে, ইনার আছে, আপনারও আছে যদি প্রধান শিক্ষক হন, এবং আপনি যদি অ্যাসিস্ট্যান্ট টিচার হন আপনারও আছে, কারণ আপনি আপনার বাচ্চাদের শিক্ষিত করেছেন, তারাও শিক্ষিত। এটি হচ্ছে আমার গর্ব এবং এটি হচ্ছে আমার আস্থার জায়গা যে আমি যখন কথা বলি তখন শিক্ষিত মানুষের সাথে বলি, বিবেকবান মানুষের সাথে বলি, রুচিশীল মানুষের সাথে বলি। সেই মানুষ যারা কিনা একটা জাতিকে তৈরি করে, অথবা যদি ধরে দেয়, পরে এই জ্ঞান চর্চা যারা করে তাদেরকে বেছে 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 মেরে ফেলে। কারণ কি, আমি যদি এই দুটো জায়গাকে শেষ করে দিই তাহলে খুব সস্তায় বাকিগুলোকে ক্যাপচার করা সম্ভব।
ওই মা মাছটা কিন্তু ওদের লিডার, ওই মা মাছটা কিন্তু ওদের শিক্ষক, ওই মাছ মা মাছটা কিন্তু ওদের গাইডার, গাইড। তো তাকে যদি আমি শেষ করে দিই কি হবে? দিকভ্রান্ত হবে না সব?
সবই শেষ।
আমাদের শিক্ষকরা হচ্ছেন সেই সমস্ত জাতির বিবেক, তাদেরকে যদি আমরা এইভাবে নষ্ট করে দিই, কিংবা একটা পরিবারের কথা বলি যেটাতে আমি উদাহরণ জানতে চেয়েছিলাম, একজন পরিবারে যদি আমি একজন বাবা এবং মাকে যদি অফ করে দিই, সেই পরিবারের বাচ্চারা কতটা লাইন আপ হয়ে বড় হবে বলে আপনি মনে করেন? কতটা সম্ভব? সম্ভব, কিন্তু অনেক কঠিন। যদি তারা হতে চায় তাহলে তার বিকল্প, মা বাবার তো বিকল্প হয় না, কিন্তু তার সাথে সহযোগী হিসাবে কাউকে না কাউকে ওই জায়গাটায় আপনি দিতে হবে, এবং সেই সেই জায়গাটাতে যিনি ওখানে যাবেন তিনি হবেন একজন শিক্ষক। সেটা প্রথাগত, আনুষ্ঠানিক হতে পারে, অনানুষ্ঠানিক হতে পারে। তো বলছিলাম এই কারণে যে দেখেন আপনাদের ভূমিকাটা সমাজে কোন জায়গাটিতে, প্রথম যে প্রশ্নটা করেছিলাম সেই প্রশ্নটা আবার ফিরে আসি। এখন নিজের দিকে চোখ বন্ধ করে একটু চিন্তা করেন, সেই দায়িত্বটাকে আপনি যথাযথভাবে পালন করছি? যদি করি I salute to you, আর যদি না করি তাহলে অনুরোধ করব আপনার এখনই প্রকৃত সময়, দেশের এই সময়টায় একটা প্রকৃত সময়, এখন আমরা সবাই ফ্রি, সবাই মুক্তভাবে চিন্তা করতে পারছি, কথা বলতে পারছি, মতামত প্রকাশ করতে পারছি। আপনি কি এই সুযোগটায় আমরা নিজেদেরকে একটু পরিবর্তন করি, প্রকৃতপক্ষে জাতির জন্য আমরা সেই সমস্ত সুনাগরিক তৈরি করি যারা ভবিষ্যতে এই এলাকার দায়িত্ব নেবে, আপনাদের দায়িত্ব নেবে, আমাদের দায়িত্ব নেবে। কারণ দুদিন পরে যে স্যারের বয়স হয়েছে, স্যারদের বয়স হয়েছে, আমাদের বয়স হয়েছে, কদিন পরে কিন্তু আমরা রিটায়ারমেন্টে চলে যাবো, এই চেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে খালি হয়ে যাবে। তখন আস্তে আস্তে এই জায়গাগুলো পূরণ করবে কে? আপনারা যাদেরকে তৈরি করছেন তারা। যদি এইখানে কোনো গ্যাপ থেকে যায় তাহলে কি হবে? একটা ফাঁকা মাথা নিয়ে আপনি কি একটা গোটা পরিপূর্ণ ব্যবস্থাকে আপনি লিড দিতে পারবেন? সম্ভব? আমি যে কথাগুলো বলছি বা এই স্যাররা যে কথাগুলো বললো, এই স্যাররা যে কথাগুলো বললো, অথবা আপনাকে দিয়ে যদি বলি, আপনি যখন ক্লাসে যান ও বিষয়টা সম্পর্কে যদি আপনার জানা না থাকে, আপনি কিছু বলতে পারবেন গুছিয়ে? সম্ভব?
না।
তখন আপনারা কি করেন? আগে একটু একটু বইটা দেখেন, অথবা বাচ্চাদের কাছ থেকে কোনো এক ছলে বই একটু দেখে নিন, তারপর কিন্তু আপনি আপনার অভিজ্ঞতাকে ওর সাথে সামিল করে আপনার বক্তব্যগুলো পেশ করেন। এই তো। আর এটাকে শানিত করবার জন্য আমরা বিভিন্ন প্রশিক্ষণে বলেছি একটু আগে চর্চা করে যান, পাঠ টিকা নেন, পাঠ উপকরণ নেন, মানে আগে থেকে আপনাকে বাধ্য করছি যে আপনি জিনিসগুলো করেন, তার মানে আপনি পাঠের মধ্যে ফিরে যান, অর্থাৎ ওই বিষয়ে আপনি জ্ঞান অর্জন করে তারপরে ওটাকে থ্রোয়িং করে শিক্ষার্থীদের মধ্যে। ঘটনা তো এটাই। সমস্যা হচ্ছে এই কাজগুলো আমাদের উপর ইমপ্লাইড আছে, অর্পিত আছে, আমরা জেনে হোক বুঝে হোক কেউ করছি সেটা ভালো করে, কেউ বা করছি না। যারা ভালো করে করছে, যেমন এই স্কুলে যখন পা দিয়েছে, আমি প্রথমে একটা মন্তব্য করেছি, কিন্তু এই যে আমার শিক্ষক সাহেব এখানে আছেন, বলে ফেলি অন্যরা মন খারাপ করবেন না, স্কুলে দেখে আমার ভালো লেগেছে। ঢুকে আমি বলেছি এই স্কুলের অবশ্যই যারা ম্যানেজিংয়ে আছেন, শিক্ষকবৃন্দ আছেন, অবশ্যই তারা এই স্কুলের প্রতি যত্নবান।
কিন্তু আমি সৌভাগ্যবান হতে চাই এভাবে যেন আমি আবার এই জেলার আমার যে প্রায় সাড়ে চারশো স্কুল আছে, সব স্কুল সম্পর্কে আমি এই কথাটাই বলতে চাই, যে এই ঢুকেই বলতে চাই, ও আসলে বলতে চাই, আমি তখন নিজেকে খুব ভাগ্যবান ভাববো, আমি যেখানে যাবো সেখানে যেন এরকম মন্তব্য করতে পারি। তো সেই সুযোগটা দেবেন কে? আপনারা। কারণ সেই সুযোগটা যদি আমাকে না দেন আমি কিভাবে বলবো? এবং এই সুযোগটা দেবার জন্য অনেকগুলো কাজ কিন্তু আমাদের করতে হবে, যেগুলো কাজ আমাদের জন্য প্রদত্ত আছে। যারা এগুলো করেন দেখবেন তাদের জন্য কোনো সাইনবোর্ডের দরকার হয় না, তার কর্ম এবং কাজকর্মই তাকে সাইনবোর্ড হিসাবে নিজেকে তুলে ধরে। বলতে হয় না ইনি এত ভালো, ইনি এত চৌকস। আপনার কাজই আপনার প্রমাণ। আপনি কেমন মানুষ আপনার কর্মই সেটা প্রমাণ দেবে। এর জন্য কোনো সাইনবোর্ড বা কারো আপনার ওই কি বলে যে সুপারিশের দরকার হবে না। আমি তো এভাবেই বিশ্বাস করি নিজেকে। আমি যদি কাজ করি সেই কাজই হবে আমার মূল্যায়ন। আর আমার গুরুজি যে কথাটি বলেছিল, ইংরেজি কথা একটা, যাকে আমি আমার গুরু হিসেবে মেনি সবসময়, If you salute your job, then you don't need to salute anybody. If you don't, then you have to salute everybody. আপনি যদি আপনি কাজকে সম্মান করেন এবং কাজকে যদি শ্রদ্ধার সাথে পালন করেন, তাহলে আপনার কাউকে এত সালাম দেওয়ার প্রয়োজন হবে না। আর যদি সেটা না করেন তাহলে জোড়া জোড়া সালাম আলাইকুম সালাম আলাইকুম হতে পারে। কেন? সে ব্যাখ্যা আপনাদের উপর, আপনারা খুব ভালো করে জানেন কেন। তো আমি কিন্তু এই ঘরানার লোক, এই তত্ত্বে বিশ্বাস করি। আমি আমার কাজকে বিশ্বাস করি, তাকে সম্মান করি এবং কাজকে কিভাবে সুন্দর করে করা যায় এই চিন্তা সমস্তক্ষণই আমি কিন্তু মাথার মধ্যে রাখি। কোন কাজ আমার পার্সোনাল কাজ, মানুষের দুইটা কমপক্ষে কমিটমেন্ট থাকে, পার্সোনাল অ্যান্ড সোশ্যাল। আমি সোশ্যালটাকে আমার এই, এই কাজের মধ্যে ধরে নিয়েছি, পার্সোনালটা আমার পুরো পারিবারিক, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আপনারও নাই। কেন? আমরা সোশ্যালটা যতটা না করি পারিবারিক তার চেয়ে বেশি বেশি করি সবসময়। প্রয়োজন হলে এই সোশ্যাল কাজের ফাঁক দিয়ে এটাকে কম করে আমরা পরিবারটাকে বেশি করে দেখি। আমার বিজনেস, আমার যাওয়া আসা, খাওয়া, চলাফেরা, পরিবার ইত্যাদি ইত্যাদি। তো এটা যদি করি তখন ওই যে কথাটা বলেছিলাম, যদি আমি আমার কাজকে ফাঁকি দিই তাহলে যে প্রোডাকশনটা আপনি দেবেন সেটা হবে একটা শূন্য মাথার। এইটা একটা আপনার সোসাইটিকে কতদূর এগিয়ে নিতে পারবে। আপনি যদি মা হিসাবে আপনার সন্তানকে পরিপূর্ণ শিক্ষা না দেন, সে বাইরে গিয়ে কতদূর তার অভিজ্ঞতাকে, তার বুদ্ধিকে এবং তার প্রতিভাকে সাক্ষ্য রাখতে পারবে। বাবা হিসেবে যদি এটা আমি না করি, মা হিসেবে যদি না করি, আমার শিক্ষকরা যদি শিক্ষা না দেন, এটিই হচ্ছে মূল প্রশ্ন। এবং এই বিগ কোশ্চেনটা আপনাদের উদ্দেশ্যে আমি দিয়ে গেলাম। করা না করা আপনার ইচ্ছা, কারণ আমরা এইখানে এই পাশে যারা আছে তারা কিন্তু চাকরিজীবী, we are simply service holder. একটা অর্ডার এসছে আর একটা অর্ডার চলে যাবে। এই এলাকা থাকবে আপনার জন্য, এই পরিবেশ থাকবে আপনার জন্য, এই লোকালিটি থাকবে আপনার জন্য, এই ভবিষ্যৎ থাকবে আপনার জন্য, সবাই তাকিয়ে আছে আপনার জন্য। আপনি যদি একটাকে তৈরি করেন ভালো করে, ওই একটা একশো জন এক হাজার জনের মধ্যে আলো জ্বালিয়ে দেবে, এবং সেটা তারা সম্পূর্ণভাবে আপনার কৃতিত্বের স্বাক্ষর করবে, ও ওই স্যারটা আমাকে তৈরি করেছে। আমি যেটা সবসময় উদাহরণ দিই, একটু চোখ বন্ধ করেন, এখন চোখ বন্ধ করে দশ সেকেন্ড চিন্তা করেন, দেখেন ভালো শিক্ষকের উদাহরণ তাতে যে দেখবেন যে সেই প্রাইমারিতে আপনি ফিরে গেছেন, যে সেই দুই একজন শিক্ষকের কথা মনে পড়ছে, ও ওই স্যারটা তো আমাকে এভাবে পড়াইতো। দেখেন এখনই ক্লাস টেস্ট করেন, আমি দশ মিনিট দশ সেকেন্ড সময় দিচ্ছি। কেন? ওই ফ্রেমের মধ্যে আপনি তাকে শ্রদ্ধার আসনে বা আপনার নিজস্ব ইমেজের মধ্যে দিয়ে তাকে আপনি নিয়ে ফেলেছেন। ঠিক এখন আপনি এই পজিশনে এসে ওই জাজমেন্টের মধ্যে কিন্তু আপনি আছেন। আপনার প্রজন্ম এইভাবে আপনাকে স্মরণ করবে কি করবে না, এ দায়ভার কার? সম্পূর্ণরূপে আপনার। আপনার অ্যাক্টিভিটি, ওই যে যেটা আমার পূর্ববর্তী বক্তা আমার এডিপি স্যার বলে গেল, আপনার চলাফেরা, আদব কায়দা, উপস্থাপনা, ব্যবহার, তার প্রতি আন্তরিকতা, সহমর্মিতা, সহযোগিতা, সব দিয়ে কিন্তু আপনি সেটা অর্জন করবেন। হাজার জোড়া চোখ, লক্ষ জোড়া মন কিন্তু এখন আপনার দিকে তাকিয়ে আছে। আপনি মনে করছেন এই বাচ্চাদের যা বলবো ধমক ধমক দিব, যা বলবো শিখে যাবো, অসম্ভব। একজন বাচ্চা ঠিকই ধরতে পারে আপনাকে যে আপনি কেমন শেখান, এবং একটা সময় সে পরিপূর্ণভাবে আপনাকে হয় ঘৃণা করবে না হয় খুব ভালোবাসবে। আমরা তো এটাও দেখেছি, কিছুদিন আগে টেলিভিশনে দেখাচ্ছিল, বিভিন্ন মিডিয়ায় দেখাচ্ছিল, শিক্ষকের হিড় হিড় করে কলার ধরছিল, নামও তুমি, তোমার এখানে দরকার নাই। দেখেছেন না কত, এই যে কদিন আগের ঘটনা, কেন হয়েছে এটা? কিন্তু জ্ঞানত অজ্ঞানত আমাদের প্রোডাকশন, আমরা কিন্তু করেছি। আমাদের অজ্ঞাতসারে হোক জ্ঞাতসারে হোক এই প্রোডাকশন কিন্তু আমরা দিয়েছি, তার ফলাফল কিন্তু আমরা দেখেওছি কি হয়। আর আপনার আমার মতো যারা, তারা এখনো ওই যদি আমরা শিক্ষক দেখি একটু পাশ কাটিয়ে শ্রদ্ধা করে যে কেমনে আমি এখনো স্যারের কাছ থেকে বেঁচে যাই। সেদিন আমার স্যারের সাথে দেখা হয়েছিল, সেদিন বলতে এখন কয়েক মাস হয়ে গেল। তো সেখানে আমার স্যারকে দেখছি, দেখে আমি প্রথমে বলছি পালিয়ে যায় আগের মতো করে। এটা হয়, এটা আসলে পালানো না, এটা হচ্ছে স্যারের প্রতি শ্রদ্ধা এই জিনিসগুলো তৈরি। কারণ আমাদের সময় শ্রদ্ধাবোধটা ছিল অনেক বেশি, এখন আমরা সেটা কেন জানি আমাদের আচরণ কার্যক্রম দিয়ে হারিয়ে ফেলতে হচ্ছি। এই জন্য আমি বলি যে আমাদের প্রাথমিক শিক্ষায় এখন এই লেখাপড়ার পাশাপাশি নৈতিকতা সম্পন্ন কিছু অনেক ভালো মানুষ তৈরি করা প্রয়োজন, নৈতিক শিক্ষায় শিক্ষিত করা প্রয়োজন। এর সাথে অটোমেটিকলি ধর্মীয় শিক্ষা চলে আসবে, কিন্তু নৈতিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা এক করে ফেলবেন না। এটা কিন্তু প্রত্যেকটা ধর্মভেদে আলাদা হয়, কিন্তু নৈতিক শিক্ষা প্রত্যেকটা মানুষের জন্য একই হয়। সত্য কথা বলবে, ভালো আচরণ করবে, এগুলো হলো নৈতিক শিক্ষা। এগুলো চর্চা করান। এই জিনিসগুলো আমাদের চর্চাগুলো উঠে যাচ্ছে, মানুষকে সম্মান করতে শেখানো, মানুষকে আদব কায়দা শেখানো। আর আমরা যে ক্ষেত্রে আছি সেটা সবচেয়ে উত্তম জায়গায়।